সবচেয়ে মৌলিক বিষয়টা হলো আমাদের শিক্ষা ব্যবস্থাকে বদলাতেই হবে, আমাদের শিক্ষাকে পুনর্গঠন করতে হবে। এটা সরকারের পক্ষে হঠাৎ করে করা সম্ভব নয়, কারণ সরকার একটা বিশাল ব্যবস্থা, সেটাকে অনায়াসে ঘোরানো যায় না। তাই এটা খুব গুরুত্বপূর্ণ, ভারতীয়দের ভারত গড়তে দেওয়া হোক, শুধু নির্বাচিত প্রতিনিধিরাই নয়। যদি আমাদের বিশ্ববিদ্যালয় তৈরি করার স্বাধীনতা দেন, আমরা নিশ্চিত করব যারা হার্ভার্ড, কেমব্রিজ এখানে ওখানে দৌড়চ্ছেন তারা যেন ভারতেই থাকে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে সেরা প্রতিভারা যেন দেশেই থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের প্রতিরক্ষা বাহিনী। 100 কোটি মানুষের জন্য আমাদের যথেষ্ট বাহিনী নেই, তাদের সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। আমাদের বাহিনীকে এমন প্রতিরোধক হতে হবে যাতে কেউই ছোঁয়ার সাহস না করে। দেশ শুধু এভাবেই নিরাপদ থাকতে পারে, সঙ্গে অভ্যন্তরীণ নিরাপত্তাও। যদি চাই মানুষ আমাদের ওপর তাদের অর্থ, তাদের প্রতিভা ইনভেস্ট করুক, তাহলে আমাদের এমন একটি দেশ প্রতিষ্ঠা করতে হবে যেখানে রাস্তায় কোনো কিছু যেন ভাঙচুর, জ্বালানো, ধ্বংস না করা হয়। যেই দেশের সম্পত্তির ক্ষতি করবে এবং মানুষের জীবন ব্যাহত করবে তার কঠোর শাস্তি হতে হবে। টেকনোলজি বা প্রযুক্তি আগামী দিনের উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রযুক্তিতে বিনিয়োগ হওয়া দরকার। প্রযুক্তির জন্যে আমাদের মেধা আছে, কিন্তু পরিকাঠামো নেই। সুতরাং এই পরিকাঠামোগুলো তৈরি হওয়া উচিত। আমি শুনে খুশি হলাম যে বিশাখাপত্তনমে একটি বিশাল ক্যাপাসিটি ডেটা সেন্টার তৈরি হচ্ছে। মানুষের প্রয়োজনীয় খাদ্য ও পুষ্টি যেন 100% ভারতেই উৎপাদিত হয়। কিছু মূল জিনিস যেগুলো দেশে কোনো দুর্ঘটনা ঘটলে কাজে লাগবে, সেগুলো আগলে রাখুন। বাকি সবকিছুতে অবশ্যই যেন বিশ্বের সঙ্গে পার্টনার হই, আর একা থেকে কোনো দেশ এগোতে পারবে না।